আমার অনুরোধ। আমি যখন, এখন তো চকচকা সাওয়াল পল মাদ্রাসায় পড়ে, আর আমরা যখন মাদ্রাসায় পড়েছি তখন মাদ্রাসায় পড়তে দেয়নি, বউ ভাত দিতে পারবে না, শবে বরাতে রুটের হালুয়া আদায় করে খাবে, যার নাই কোনো গতি সে করে ইমামতি, কত কথা বলেছে। আমার আব্বা আমাকে মাদ্রাসায় পড়তে দিল, তো গ্রামের মানুষ বলছে জীবনটা শেষ করে দিলা। বলে কেন? ও জীবনে কোনোদিন বউ ভাত দিতে পারবে না। আচ্ছা, কোনো আলেমের বউ কি ভাতের অভাবে মারা গেছে? তাহলে এইসব কথা কেন বলে? এরা হলো ইহুদিদের লোক, কোরআনের পক্ষের লোক না। আরে এক পাড়া মুখস্থ করে বাড়ি আসলাম, তো আমার আব্বা বলছে টুপি খুল। আমি কেন? বলে কাল থেকে স্কুলে যাস, কোন মৌলবী জীবনে মোটরসাইকেল কিনছে নাকি? হাট। আমি বলছি, আব্বা এক পাড়া হয়ে গেছে যে। বলে পাড়া মারা বুঝি না, কাল থেকে স্কুলে যাবি। মা আমার জীবিত ছিলেন, মা বুকের মধ্যে জড়ায় ধরে বলতেছিলেন, কামাই খাওয়ার আশা করি না রে বেটা, তুই মরিলে মাটি দিবি, আর মরণ কালে আল্লাহ তাআলার কোরআন পড়ে শোনাবি। কোন একটা কারণবশত আমি আজান দিয়ে ফেলাইছি, মানে আজানের কথা উঠছে তাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাদ্রাসার ছেলেগুলো বলবে একাশি বছর বয়সে আলহামদুলিল্লাহ বলবে না? আমার এখানে কয়টা বান্দর জীবনে মাদ্রাসার সাইনবোর্ডও পড়েনি, সামনে বসে আছে। আমি আজান দিচ্ছি, আরে বান্দর কয় শালার গলা কি? আমার সি সি সি। এখনো জবানটা নষ্ট করায়েন না, জীবনটা নষ্ট করায়েন না। কালকে এসে মাদ্রাসায় ভর্তি করে দেন। সেনাবাহিনীর বাবা, পুলিশের বাবা, এসপির বাবা, ডিসির বাবা, কিন্তু একজন হাফেজের বাবা হওয়া কি একই জিনিস নাকি? তিরিশ পারা কোরআন মুখস্থ, তাই তো পাগড়ি পরাই দিল। কয় পারা? আমার দাদা ডেলি সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ে, তখন আমি ছোট। আমি দাদা এক সূরায় নামাজ হবে না, বলছে থাক আমি আল্লাহর সাথে বোঝাপড়া করে নিব, তোর কি? আমি যে এক সূরায় নামাজ হয় না। দাদা আর একটা সূরা মুখস্থ করতে পারো না? তা বলছে সহজ সূরা কোনটারে? আমি কুলিয়া আইয়ুহাল কাফিরুন। আমার দাদা বলছে আরে সর্বনাশ, এই লাবদু আর মাবুদুর ঠেলায় ওই সূরাটা আমার মুখস্থই হলো না।
লাবুদু আর মাবুদুর গুতোই আমার দাদা জীবনে এক সূরা মুখ দিয়ে নামাজ পড়ে গেল, আর ইব্রাহিম গোটা তিরিশ পারা সিনাই করে নিয়ে গেল। কোনদিন ইব্রাহিমের দিকে তাকায় বলেছেন আলহামদুলিল্লাহ? গুনাহ নাই। আর বিনা ওযুতে টাচ করা যাবে না কাদের কিতাব? নাম বলেন, বলেন আলহামদুলিল্লাহ। মাদ্রাসার ছেলেরা কোরআন শরীফ পড়ে, রেহেল কাঠ নাকি কি কাঠ? রেহেল কাঠ যদি একটা জায়গায় পড়ে থাকে, বুকে হাত দিয়ে বলেন কেউ পা দিয়ে দাঁড়ায় থাকতে পারবে? কারণ কি? রেহেল কাঠ যতই কমা কাঠ দিয়ে বানানো হোক না কেন, আমাদের কিতাবের সাথে টাচ খেয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের কিতাবের সাথে ওই রেহেল কাঠ টাচ খেয়ে পবিত্র হয়ে গেছে। পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব আমাদের, তার নাম হলো কোরআন। আশেপাশে গোরস্থান আছে নাকি? সব জাতিকে ডাকেন, এই তোদের কিতাব নিয়ে আয়, এক মাস ব্যাপী আমাদের গোরস্থানে তোদের কিতাব খতম করবি, যা খাইতে চাবি আমরা সবাই খাওয়াই। এক মাস ব্যাপী যদি তামাম পৃথিবীর জাতির কিতাব খতম পড়া হয়, গোরস্থানবাসী নেকি পাবে কয়টা? জোরে কম ভাই, রাস্তা ভুল হয়ে কি যাতা কষ্ট, একটু জোরে কম। আর আমাদের কিতাব এক মাস ব্যাপী খতম পড়া দরকার নাই। গোরস্থানে ঢুকেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, বিসমিল্লাহির রহমানির রহিম, নেকি শুরু হয়ে গেছে। একটা অক্ষরে কটা? বলেন আলহামদুলিল্লাহ। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, তিনটা অক্ষর পড়ছে। গোরস্থানবাসী নেকি পাইল কয়টা? আর এদিক ওদিকে তাকানোর দরকার নাই। ধর্ম আমাদের শ্রেষ্ঠ, কিতাব আমাদের শ্রেষ্ঠ, এমনই শ্রেষ্ঠ কিতাব। বলুন আলহামদুলিল্লাহ।
এই যে একটা ছেলে পাগড়ি দিলেন না, ছেলেটার নাম কি? ইব্রাহিম। কিয়ামতের মাঠে সবাইকে ডাকা হবে, চেয়ারম্যান আসো গম চুরির হিসাব দাও, এমপি আসো ব্যাংকের টাকার হিসাব দাও, মন্ত্রী আসো হিসাব দাও। আবার হাফেজ ইব্রাহিমকেও ডাকা হবে। হবে কি হবে না? সবাইকে ডাকবে না? আসো বক্তা, কমিটির কাছ থেকে টাকা নিয়ে তুমি বক্তা যাও নাই, কমিটির ভিতরে বিশাল ঝামেলা হয়ে মাদ্রাসার কিছু ক্ষতি হয়েছে, সবাইকে ডাকবে, হাফেজ ইব্রাহিমকে ডাকবে, তুমি যে পাগড়ি নিলা হাফেজ হয়েছ, দৌলতপুর নুরানি তালিমুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা থেকে, বলে হ্যাঁ এদিকে এসো, যে তিরিশ পারা কোরআন বুকে করে টেনেছ, এই কথাগুলো রবি ঠাকুরের নয়, জগন্নাথ তারকনাথ ভোলানাথের কথা নয়, কবি নজরুলের কথা নয়, এই কথাগুলো সব আমি আল্লাহর কথা। বুকে করে টেনেছ, আমি আল্লাহ তোমার উপরে খুব খুব খুশি। খুশি হয়ে বলছি ইব্রাহিম, তুমি এখনই জাহান্নামে যাও। কোথায়? ইব্রাহিম চিন্তা করবে যে কাম সারল, মা বাপ নূরের টুপি পাবে, আমরা পাবো নূরের পাগড়ি, আর এখন কিয়ামতের মাঠে সরাসরি মুখটা বেজার না খুশি? বেজার। আমার আল্লাহ বলবেন, ইব্রাহিম বেজার হইও না, বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ। গোটা লৌহ মাহফুজের কুরআন শরীফটা বুকে করে টেনেছ, আমি খুশি হয়ে বলছি তুমি জাহান্নামে যাও, জাহান্নাম তোমাকে পুরস্কার দিলাম। আচ্ছা, জাহান্নাম পুরস্কার হয় নাকি? আপনি আমাকে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলাইয়া দিয়ে বলবেন যে বকশিস দিলাম, তাই হয় নাকি? আরো মনটা খারাপ। আমার আল্লাহ বলবে, হাফেজ ইব্রাহিম রে, মনটা খারাপ করো না, তিরিশ পারা কোরআন বুকে করে দুনিয়ায় চলাফেরা করেছ, আমি পুরস্কার দিলাম, জাহান্নামের ভিতরে গিয়ে তোমার পছন্দনীয় দশজন জাহান্নামীকে এখনই জান্নাতে নিয়ে যাও।
মা বাপ, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, শ্বশুর শাশুড়ি দশজন জাহান্নাম থেকে জান্নাতে নেওয়ার পরেও হাফেজ ইব্রাহিমের মুখটা বেজার থাকবে। আমার আল্লাহ বলবেন, হাফেজ ইব্রাহিম, দশজন জাহান্নামীকে জান্নাতে নিতে দিলাম, তাও তোমার মুখটা বেজার কেন? বলে মাবুদ গো, ঠিকই বলেছেন। এই গ্রামের নাম দৌলতপুর নাকি? এই দৌলতপুর হাফিজিয়া মাদ্রাসায় আমি লেখাপড়া করতাম। এক গরিব মুসলমানের বাড়িতে জাইগির থাকতাম। জাইগির বুঝেন তো? লজিং বলে জাইগির। জাইগির ম্যানের বউটাকে চাচি বলে ডাকতাম। নিজের সন্তানের মতো আদর করে খাওয়াইতো। ওই চাচিমাকে আমি জাহান্নামের মধ্যে দেখলাম, আমার মনটা বড় খারাপ। আমার আল্লাহ বলবেন, আবার যাও, আবার যাও। কেন আবার যাবা? পৃথিবীতে সব জিনিসের পুরস্কার হয় সীমিত, আমার কোরআনের পুরস্কার সীমিত নয়। সুবহানাল্লাহ। কোন এর বরকতই আলাদা, কিন্তু আমরা পড়ি না। তাই বললাম কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আমার আল্লাহ বলেন, তামাম পৃথিবীর নদী নালা সাগর মহাসাগরের পানি যদি তোমরা কালি বানাও, আর ওই কালি দিয়ে যদি আমার কালামের সামান্যতম কালামের ইজ্জত দাম লেখা শুরু করো, কালি কলম শেষ হবে রে, আমি আল্লাহর কালামের দাম লেখে শেষ করা যাবে না। তাই আবার যাও। শুধু জায়গির ম্যানের বউ না, তার গোটা ফ্যামিলি। সুবহানাল্লাহ। তোমাকে একটা পাগড়ি দিল, জুব্বা দিল, টুপি দিল, তুমি বাজারে যাচ্ছিলা, মাদ্রাসার ছেলে মনে করে একজন ভক্তি করে তোমাকে একটা চা বিস্কুট খাওয়াইছিল। এই ধরনের সকল জাহান্নামীকে এখনই জান্নাতে নিয়ে যা। মোল্লার দৌড় এখনো মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। নিজে তো জান্নাত পাবেই, আবার অসংখ্য জাহান্নাম থেকে নিয়ে গেল জান্নাতে, আবার মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত খাই কেমনে? আমাদের উপরে এত হিংসা কেন আমাদের? এটা কোন থানা? রাত তিনটা বাজে, বেলকুচি থানার ওসি এসে কি লাগালো?
বংশের মধ্যে যদি একজন এসপি থাকে, এবার বলেন এসপি বড় না ওসি বড়? জোরে কন। হ্যান্ডকাপ লাগানো আছে। আপনার স্ত্রী যদি বাথরুমের ভিতরে গিয়ে যদি বলে, এসপি সাহেব আমি তোমার চাচা তো ভাবি, হঠাৎ করে রাত তিনটার সময় ওই ওসি সাহেব, বেলকুচির ওসি সাহেব আইসি তোমার ভাইকে হ্যান্ডকাপ লাগাইছে। আপনার স্ত্রী এসপি বড় না ওসি বড়? বলে ভাবি ওসিকে দেন। আপনার স্ত্রী ওসিকে বলবে নেন। ওসি বলবে কোনো নেতা টেতা কাজ হবে না। প্রথম ঝাড়ি মারবে, ওই ঝাড়িটাই তো পুলিশের বেতন। হ্যাঁ, ঝাড়িটাই তো পুলিশের বেতন, ঝাড়ি না দিলে তো পুলিশ হওয়া যায় না। ডাকাত কি কোনোদিন গাড়ি থামায় কবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কাইফা হালুকা, কেমন আছেন, দেন টাকা পয়সা যা আছে, এরকম করে নাকি? ড্রাইভার আইসি অমনি কানের পরে দিবে এক কোপ, তখন ভাই যা আছে সব। ওসি বলবে কোনো নেতা চলবে না। আপনার স্ত্রী বলবেন কোনো নেতা নয়, নেতা নয় তো আবার কেটা দেখি, ঠিক হ্যালো, বলে এই আমি সিরাজগঞ্জের এসপি বলছি। ইয়েস বস। বলবে কি বলবে না? ওটা ওটা আমার চাচা তো ভাই। জি বস, স্যার, ওকে বস, বলবে না? বংশের ভিতরে একজন এসপি থাকলে যেমন হ্যান্ডকাপ লাগানোর ভয় নাই, আর ভুল করো না মানুষ গো, বংশের ভিতরে একজন আলেম যদি হয় কিয়ামতের মাঠে জাহান্নামের ভয় না। খালি আমাদের কয় মোল্লা দো, আর কিছু চার দোকানে বসে বসে বিড়ি টানে, কয় এই ইমামের পেছনে নামাজ পড়া যায় না, এই ইমাম না হলে আমি যাব না, এই ইমাম না সরাইলে আমি যাব না। ও মাগরিব ছাড়া কোনোদিন পড়ে না। ইমামকে সরাই দিয়েছে বৃহস্পতিবারে জুম্মার দিন আর খুতবা পড়ার লোক নাই, ইমাম ছাড়া তো উপায়ও নাই। জোরে বলেন ঠিক কিনা? বাইরে আমার এই কোরআনের এত দাম, এত ইজ্জত, বলতে গেলে সারা রাত কেটে যাবে। মাদ্রাসা দরকার আছে কি নাই? এই যে আমি আসতেছি আর এতটুকু ছেলে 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 পেলে কয় হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা বলেন তো সালামটা সহি আছে না? আর যেটা মাদ্রাসায় পড়ে না সেটা কয় সালাম আলাইকুম। এই সালাম কি হবে? একটা ছেলে মাদ্রাসায় দিবেন।